ওগো আমার ভাইয়েরা, এই ওয়াজগুলো করার পরেও রাসূলের উম্মতেরা মসজিদে যায় না, নামাজি হয় না, রোজাদার হয় না, আল্লাহর পথে চলে না, কোরআন পড়ে না, কোরআন শেখে না, কোরআন বোঝে না। ওগো আমার ভাইয়েরা, কলেজার টুকরারা, পরকালের ময়দানে যেদিন মানুষেরা ছুটতে ছুটতে আদম আলাইহিস সালামের কাছে যাবে, আদম আলাইহিস সালাম বলবে আমার কিছু করার নাই। মানুষেরা বলবে আপনি আমাদের ছিলেন আদি পিতা, আপনাকে আমরা বাবা মেনেছি, আজকে কেন আপনি আমাদের কিছু করতে পারবেন না? বলবে আমি ভুল করেছি, আল্লাহ বলেছিলেন এই গাছটার কাছে যাবা না, গাছের ফল খাবা না, কিন্তু আমি আল্লাহর হুকুম তরক করে ফেলেছিলাম, আজকে আমার কি উপায় হবে জানি না, তোমরা বরং চলে যাও ইব্রাহিমের কাছে। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাওয়ার পরে ইব্রাহিম বলবে আমিও তোমাদের কোনো সুপারিশ করতে পারবো না, কারণ আমি ও কাজের মেলায় গেছিলাম না, আমি বলেছিলাম আমি অসুস্থ আছি, মানসিকভাবে অসুস্থ ছিলাম, জানি না আল্লাহ এটা ধরে বসেন কিনা, আজকে কোনো বিপদে ফেলে দেন কিনা, কারণ আল্লাহ বলেছে ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা পরিমাণ ভালো কাজ সেটাও দেখাবে, যাররা পরিমাণ খারাপ কাজ সেটাও দেখাবে। আমার একটা যাররা পরিমাণ ভুল আছে, ও কাজের মেলার দিন আমি বলেছিলাম আমি অসুস্থ, তোমরা যাও, আমি মেলাতে যেতে পারবো না, জানি না আল্লাহ এটাকে ধরে বসেন কিনা। আমি তোমাদের বলে দিই, তোমরা যাও মুসা আলাইহিস সালামের কাছে। মুসা আলাইহিস সালামকে যে বলবো, ওগো মুসা, আমাদের জন্য আজ এই হাসরের ময়দানে আমাদের এই বিচারের দিনে একটু সুপারিশ কি করা যায়? মুসা বলবে আমি ফেরাউনের একজন কর্মচারীকে এক ঘুষি দেওয়ার কারণে পৃথিবী ছেড়ে দিয়েছিল, এই মানুষ তার বিচার যদি আল্লাহ করে তাইলে আমি বিপদে পড়ে যাব, আমারও কিছু করার নাই, তোমরা যাও ঈসা আলাইহিস সালামের কাছে। ঈসা আলাইহিস সালাম বলবে পৃথিবীর মানুষেরা শুনে নাও, আমাকে খ্রিস্টানেরা আল্লাহর সন্তান বলেছে, আমার মাকে বলেছে আল্লাহর স্ত্রী, বলে নাউজুবিল্লাহ, আমার মাকে বলেছে আল্লাহর স্ত্রী, আর আমাকে বলেছে আল্লাহর সন্তান। জানি না এটার জন্য আমার কোনো দায় নাই, কিন্তু আল্লাহ ধরে বসেন কিনা, আল্লাহ এটার জন্য আমাকে পাকড়াও করেন কিনা, আমার কিছু বলার নাই, তবে সন্ধান দিয়ে দিই, তোমরা চলে যাও আখেরি জামানার পয়গম্বর বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, যিনি তোমাদের সুপারিশ করতে পারবেন। আমরা যখন রাসূলের কাছে পৌঁছাবো, দেখবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় রয়েছেন। যখন প্রতিটা মানুষ তার নিজের চিন্তায় ব্যস্ত, মা তার সন্তানের কথা ভুলে যাবে, সন্তান তার পিতার কথা ভুলে যাবে, ভাই তার বোনের কথা ভুলে যাবে, স্বামী তার স্ত্রীর কথা ভুলে যাবে, বন্ধু তার বন্ধুকে দেখে পালাবে, কেউ কারো সামনে দেখা করতে চাইবে না। আহারে কলিজার টুকরা যদি জেলখানায় যায়, বাবার আর ঘুম হয় না, ঘুম হয় না রে।
মা জননী কত সন্তানকে ভালোবাসে। আমার মা বলতেন, আমার মা এখনো বলেন, তুমি তো আমার এমন আদরের কবির, তোমারে যখন আমি কোথাও শুইয়ে রাখতাম তখন চারিদিকে যত পিঁপড়া আছে সবগুলো টিপে টিপে মেরে দিতাম, যেন কোনো পিঁপড়া এসে তোমার ঘুমের ডিস্টার্ব না করে। সেই আদরের কবির তুমি। ওগো আমার ভাইরা, আমার মায়ের কাছে এমন আদরের আমি। এমনি ভাবে প্রতিটা সন্তান তার মায়ের আদরের, প্রতিটা সন্তান তার পিতার আদরের, ভাই তার বোনের আদরের, বোন তার ভাইয়ের আদরের। অথচ ওই পরকালে কেউ কারো পরিচয় দেবে না, শুধুমাত্র একজন, শুধুমাত্র একজন, অনলি ওয়ান পারসন, বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে থেকে বলবেন, উম্মতি উম্মতি, আমার উম্মতের উপায় কি হবে? সবাই নিজের নিয়ে চিন্তায় থাকবে, আর আমার রাসূল চিন্তায় থাকবে উম্মতের নিয়ে। অথচ সেই রাসূলকে ভুলে গেলাম। আমরা স্লোগান দিই, আমার নেতা তোমার নেতা, অমুক ছাতা মাতা ছাতা মাতা। আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঞ্জা টানে পাঁচ ওয়াক্ত, চাঁদাবাজি করে ক্ষমতায় আসলে। ঠিক না বেঠে? চাঁদাবাজি করা নেতা, গাঞ্জা না খাইলে দিন চলে না, মুখ দিয়ে কথা বললে পায়খানার গন্ধ বের হয়, তার নামের টাইটেলে লাগাইছে। আবার বলে আমার নেতা, নেতা তোমার ভয় নাই, পাবনার রাজপথ ছাড়ি নাই। অথচ নেতা যখন বিপদে রে, তখন আমার চামচাগুলো বর্ডারে। ঠিক না বেঠে?